তাআলা আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি মুসলিম বান্দা, আল্লাহ পাকের বান্দা বান্দিগণ একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে, আল্লাহ পাক তেনার আমল নামায় দশ হাজার নেকি লিখে দেবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, তার দশ হাজার গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
এখানে শেষ নয়, আল্লাহ পাক বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াতকারীর দশ হাজার স্তর জান্নাতে তার মাকাম বাড়ায় দিবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিতাবের লেখক লেখে বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতের ভিতরে উনিশটি হরফ আছে। বাড়িতে গিয়ে সবাই কোরআন খুলে এরকম গণনা করবেন, উনিশটি হরফ আছে। জাহান্নাম দেখভাল করার জন্য উনিশ জন ফেরেশতা আছে। কিতাবের লেখক লেখে, যেই ব্যক্তি প্রত্যেক দিন ফজর নামাজের পর, মাগরিবের নামাজের পর উনিশ বার করে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে, জাহান্নামের উনিশ জন সে আযাবের ফেরেশতার হাত থেকে আল্লাহ পাক ওই বান্দা বান্দিকে হেফাজত করবেন।
সুবহানাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম ছোট্ট একটি আয়াত, যেটা আমরা কোন ওস্তাদের কাছে না শিখলেও সকলে পারি, কথা ঠিক কিনা?
ঠিক।
মা কোরআন তেলাওয়াত করতো, বাবাই কোরআন তেলাওয়াত করতো, মসজিদের ইমাম তেলাওয়াত করতো, ওগুলো শুনে শুনে আমাদের ছোটবেলায় মুখস্থ হয়ে গিয়েছে। কিন্তু এগুলো আমরা এর ফজিলত না জানার কারণে, যদিও আয়াত ছোট কিন্তু আমল করি না। জাহান্নামের আযাব দেওয়ার জন্য আল্লাহ পাক উনিশ জন ফেরেশতা নিযুক্ত করেছেন। তার ভিতরে প্রধান হলো মালিক ফেরেশতা। দুনিয়াতে অন্যায় করার পর মুসলমান যখন কোন বান্দাবান্দি যদি জাহান্নামে যায়, নামাজ না পড়ার কারণে, রোজা না রাখার কারণে, ইসলামের হুকুম আহকাম আদায় না করার কারণে, আল্লাহ পাক ফেরেশতাকে হুকুম করবেন, যাও তুমি আমার অমুক বান্দাকে আযাব দাও। তখন ফেরেশতা জাহান্নামে যাবে, এমনি তো যেতে পারবে না, সেও পড়ে যাবে।
হে আল্লাহ পাকের বান্দারা,
মেমোরি স্পেস, মেমোরি।
যখন আল্লাহ পাক হুকুম করবে আমার অমুক বান্দাকে গ্রেফতার করো, নামাজ না আদায় করার কারণে ওকে এই আযাব দাও, রোজা না রাখার কারণে তাকে এমন আযাব দাও, মালিক ফেরেশতা ওই নিযুক্ত ফেরেশতার কপালে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দেবে। বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দেওয়ার কারণে ওই ফেরেশতা যখন জাহান্নামের ভিতরে চাপ দিবে, ওই বিসমিল্লাহর বরকতে তার আযাব এরকম জাহান্নামের আগুন তাকে গ্রাস করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। কিতাবের লেখক লেখে ফেরেশতার কপালে যদি বিসমিল্লাহির রহমানির রহিম থাকার কারণে তাকে এরকম আযাবের ফেরেশতা এরকম জাহান্নামের আগুন যদি গ্রাস না করতে পারে, আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দিগণ যখন মাগরিবের নামাজ আদায় করার পর, ফজর নামাজ আদায় করার পর উনিশ বার করে বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করবে, এই আয়াতের উসিলায় আল্লাহ পাক তাকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করবে। এই জন্য ভাইয়েরা, আজকের থেকে আমরা নামাজ আদায় করব এবং এই আমলটা করব, ঠিক কিনা? আল্লাহ পাকের বান্দারা, এই দুনি শুধু পরকালে বিসমিল্লাহর ফজিলত না, দুনিয়াতেও বিসমিল্লাহ যে ব্যক্তি তেলাওয়াত করছে, অনেক হাদিস অনেক ঘটনা আছে। কিতাবের ভিতরে লেখে বিসমিল্লাহির রহমানির রহিমের জন্য যে পাগল হবে, এই জন্য বিসমিল্লাহির রহমানির রহিমের জন্য যে পাগল হবে, সব সময় আমল করবে, আল্লাহ পাক তাকে দুনিয়ার সমস্ত আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করবে। এ আল্লাহ পাকের বান্দারা, রোম সম্রাট, তার নাম ছিল কাইসার। কাইসারের ছোটবেলা থেকে তার মাথার ভিতরে একটা ব্যথা ছিল, যেটা হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে জীবনে কখনো সারতে পারে নাই। খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লেখে, হে খলিফাতুল মুসলিমিন, আমার ছোটবেলা থেকে একটা রোগ, আমার মাথার ভিতরে এরকম একটা রোগ যেটা হাজার হাজার টাকা খরচ করছি, কত ডাক্তার দেখাইছি, কত কবিরাজ দেখাইছি, আমার তো কোনোদিন শান্তিতে ঘুমাইতে পারে নাই। খলিফাতুল মুসলিমিন আবু বকর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটা এরকম টুপি উপহার দান করেন। সেই টুপির ভিতরে বরকতে একটা চিঠি লিখিয়া বিসমিল্লাহির রহমানির রহিম লিখিয়া ওই টুপির ভিতরে ভরিয়া দেয়, এরকম রোম সম্রাট কায়সার সেই টুপিটা যখন মাথায় দিল, মাথা দেওয়ার সঙ্গে সঙ্গে তার আজীবনের সেই ছোটবেলা থেকে মাথা ব্যথাটা সঙ্গে সঙ্গে সারিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রোম সম্রাট কায়সার চিন্তা করলো, আমার সারা জীবনের ব্যথা, আমি কত ডাক্তার দেখাইলাম, আমার তো উন্নত হলো না। খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক আমাকে কি একটা টুপি দিল, যেই টুপি পরার সঙ্গে সঙ্গে আমার মাথা ব্যথাটা দূর হয়ে গেল।
সুবহানাল্লাহ।
সে যখন সেই টুপিটা এরকম চিন্তা করতেছে, দেখি এর ভিতরে কি আছে, সে যখন সেই টুপিটা এরকম খুললো, খোলার পর দেখে এর ভিতরে সেই রকম কোনো কিছু নাই, ছোট্ট একটা কাগজের ভিতরে কি যেন লেখা, পরে দেখে বিসমিল্লাহির রহমানির রহিম।
সুবহান
যখন সেই টুপি মাথায় দেয়, রোগ তখনই সেরে যায়। টুপিটা যদি খুলে রাখে আবার রোগ বেড়ে যায়। এই জন্য কবির ভাষায় সে কবি বলে, তাসমিয়া আমদ ইলাজে হার মরজ, তাসমিয়া আমদ ইলাজে হার মরজ, সুদরাওয়া হার কাসকে খানাদ হার গরজ। এই তাসমিয়া, এই বিসমিল্লাহির রহমানির রহিম এমন একটা ঔষধ, মহা ঔষধ। এই ঔষধটা যে ব্যক্তি বিশ্বাসের সাথে এরকম নিয়মিত তেলাওয়াত করবে, মনের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে পাঠ করবে, আল্লাহ পাক তার সেই আশা, সেই রোগ বালাই থেকে হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা ঘটনা অনেক জানি। এই বিসমিল্লাহ যে ভালোবেসেছেন, এই বিসমিল্লাহর প্রতি যে এইরকম বিশ্বাস রাখবে, আল্লাহ পাক অনেক ঘটনা এই জমিনে দেখায় দিয়েছেন। কবি তার ভাষায় বলে, হর কে ইজ্জত তাসমিয়া রামি দেহাত, হর কে ইজ্জত তাসমিয়া রামি দেহাত, হক বখাসারে খুদা শামিল কুনাত। এই বিসমিল্লাহকে যে ব্যক্তি সম্মান করবে, এই বিসমিল্লাহকে যে ব্যক্তি তাজিম করবে, এই বিসমিল্লাহ বরকতে আল্লাহ পাক তাকে দুনিয়া থেকে আসমানি খাবার খাওয়াবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসমানি খাবার, আসমানি খাবার, এটা কি বলবো, এই রাস্তাটা ভিন্ন। বিশ্বাস যদি ওই রকম করতে পারবেন, আপনি জানবেন না কোথায় থেকে আসলো। আল্লাহ পাকের কাছে আপনি চাবেন, কষ্ট ব্যতীত, আপনার চেষ্টা ব্যতীত আপনার সামনে উপস্থিত হবে। মক্কা শরীফে এক ব্যক্তি বসবাস করত। মক্কা শরীফে একজন ব্যক্তি বসবাস করত।
সে কোনো কাজকর্ম করত না। দুনিয়ার কোনো মানুষ তাকে খানা খাইতে দেখেননি, শুধু সারা বছর রোজা রাখে। আমরা যেরকম বাংলাদেশ থেকে কাজ করতে এসেছি মালয়েশিয়ায়, দুনিয়ার কোনো মানুষ তাকে কোনো কাজকর্ম করতে দেখে নাই, শুধু রোজা রাখছে, সারা বছর রোজা রাখে, কোনো কিছু খায় না। আল্লাহ পাকের বান্দারা, কাবা শরীফের পাশেই সেই ব্যক্তি থাকতো, সারা বছর রোজা রাখতো, আর এইরকম ইফতারের সময় খানাও খাইতো না, সেহরিও খাইতো না। হঠাৎ আল্লাহর বান্দা ইন্তেকাল করছে। ওই ব্যক্তি যখন ইন্তেকাল করছে, সবাই এরকম কথোপকথন করতেছে। এমন এক ব্যক্তি মারা গেল, যে ব্যক্তির খানা খাইতে কেউ দেখে নাই, কোনো কাজকর্ম করতে দেখে নাই। এই ব্যক্তি সারা জীবন রোজা রাখত। ইন্তেকালের সময় তার এইরকম পাঞ্জাবির ভিতরে, জুব্বার ভিতরে হাত দিয়ে একজন ব্যক্তি এমন কিছু পায় নাই, শুধু দেখে একটা কাগজের টুকরা। ওই কাগজের টুকরাটা বের করিয়া দেখে তার ভিতরে লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম।
সুবহানাল্লাহ।
আসমান থেকে আমার মালিক ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষ, যে ব্যক্তি মারা গেছে তোমরা তার জন্য আফসোস করো না। এই ব্যক্তি এমন এক ব্যক্তি ছিল যে ব্যক্তি দুনিয়ার কোনো খেয়াল ছিল না, দুনিয়ার কোনো আসবাবের মহব্বত ছিল না, টাকা পয়সার মহব্বত ছিল না, বাড়ি গাড়ি মহব্বত ছিল না। আল্লাহ পাক আসমান থেকে কুদরতি ভাবে জানা দিতেছে, হে আশ্চর্যজনক ব্যক্তিরা, তোমরা আশ্চর্য করো না, যেই ব্যক্তি মারা গেল, বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে বিসমুন নাম, বিসমিল্লাহ আর রহিম আর রহমান আর রহিম, আল্লাহ পাকের তিনটা শ্রেষ্ঠ নাম এই বিসমিল্লাহর ভিতরে আছে। আল্লাহ পাক আসমান থেকে ডাক দেয়া বলে, হে আশ্চর্য বোধকারীরা, তোমরা কি জন্য আশ্চর্য বোধ করো? এই ব্যক্তি একমাত্র আমি আল্লাহ পাকের নামের উপর ভরসা করছে। এই আমি আর আর রহমান আর রহিম নামের উসিলায় তাকে আমি দুনিয়াতে কোনোদিন খাবার খাওয়ার প্রয়োজন আমি করে দেই না, আমি সব কিছু আমি তাকে খাবার না খেয়ে রাখছি, সব কিছু বিসমিল্লাহর বরকতে আমি তাকে লালন পালন করেছি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য এই বিসমিল্লাহ অনেক ফজিলত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমরিন যিবালিন লাম ইউদা বিসমিল্লাহি ফাহুয়া আবতার। কুল্লু আমরিন যিবালিন লাম ইউদা বিসমিল্লাহি ফাহুয়া আবতার। নবী আমার বলেন যে আদম সন্তান ভালো কাজ করবে, ভালো কাজ করার শুরুতে বিসমিল্লাহ পড়ল না, সেই কাজটা অসম্পূর্ণ থাকবে, লেজ কাটা। তাহলে ভাইরা, অনেক দূর থেকে এসেছি আপনাদের সুন্দর চেহারা দেখার জন্য, দিনে মহাব্বতে একটা দুইটা কথা হলো আমল করব। আমি সারা দিন কাজ করি মাঠে ঘাটে, কত কষ্ট করে, আমার কাজটা যদি অসম্পূর্ণ থাকে, বরকত যদি না হয়, তাহলে কি লাভ হলো? মুরব্বীদের মুখে শুনেছি মুসলমানের জেন্দেগি সারা জীবন বন্দেগি, কথা ঠিক কিনা? শোনেন নাই কথা? আমি যখন কাজে যাব একটা মেসেজ দিয়ে যাই, আমরা যে যেখানে কাজ করি না কেন, যখন ঘুম থেকে উঠে কাজে যাব, অনেক ভাইরা আছে কার্ড পাঞ্চ করতে হয়, আমি একজন কর্মী, কার্ড পাঞ্চ করার সময় আমি বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া করব। আমার এই কাজটা যেন নবীর সুন্নত তরিকা হয়ে গেল, স্যার যতক্ষণ কাজে থাকবো আমার ইবাদত লেখা হবে।
সুবহানাল্লাহ।
নবী আমার বলেছে, তুমি যদি বিসমিল্লাহ বলিয়া কার্ড পাঞ্চ করো, তোমার কাজে ঢোকার সময় বিসমিল্লাহ বলো, যে কোনো কাজ ভালো কাজ বিসমিল্লাহ বলিয়া করবা, আর কাজটা যেন প্রথমে ডান হাত দিয়ে হয়, তাহলে আমার কাজটা ইবাদত হলো। আর যদি না করি তাহলে এই কাজটা অসম্পূর্ণ থাকবে, লেজ কাটা থাকবে, আল্লাহ পাকের কোনো সাহায্য আসবে না, কোনো মদত আসবে না। তাহলে আমি আজকে অনেক দূর থেকে এসেছি, আমি যে মেসেজটা দিয়ে গেলাম, যদি আপনারা আমল করেন, এই আমলের উসিলায় আল্লাহ পাক আমাকে আপনাকে এই অল্প কথাতে নাজাত দিতে পারেন, কথা ঠিক কিনা?
সুবহানাল্লাহ।
তাহলে মেসেজ ধরে রাখেন, এক নম্বরে যেই কাজ করব ভালো কাজ বিসমিল্লাহ বলে করব, করবো তো ভাইরা?
ইনশাআল্লাহ।
গেল। দুই নাম্বার, আজকের থেকে আমরা আলহামদুলিল্লাহ আমরা যারা সামনে আছি সকলেই নামাজ পড়ি। আমার বিশ্বাস আমার ভাইরা সকলেই নামাজ পড়ে। যদি কোনো ভাই দু এক ওয়াক্ত নামাজ শয়তানের প্রতারণায় না আদায় করে থাকি, আজকের থেকে ইনশাআল্লাহ আমরা নামাজ আদায় করব। তো মাগরিবের নামাজ আদায় করব, ফজর নামাজ আদায় করার পর উনিশ বার, এক মিনিটও মনে হয় লাগবে না, উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে। যে বিসমিল্লাহ যদি আমি উনিশ বার পড়তে পারি, জাহান্নামের উনিশ জন আযাবের ফেরেশতার হাত থেকে আল্লাহ পাক হেফাজত করবেন।
সুবহানাল্লাহ।
ভাইরা, আমরা জাহান্নাম লিখতে ছোট্ট একটি বাক্য জাহান্নাম বলতে সময় লাগে না, কিন্তু কিতাবাদি আপনারা পড়বেন, কোরআন খুলে দেখবেন, ওলামায়ে কেরামের মুখে শুনবেন জাহান্নামের আযাব যে কত ভয়ঙ্কর হবে। জাহান্নাম এমন কঠিন কিতাবের লেখক লেখে কোনো কান আজ পর্যন্ত শ্রবণ করে নাই জাহান্নামের আযাব কত হবে, কোনো চক্ষু আজ পর্যন্ত দর্শন করে নাই জাহান্নামের আযাব কি রকম হবে। ছোট্ট একটা শব্দ জাহান্নাম। আমরা যদি এই বিসমিল্লাহর আমলটা করতে পারি, আল্লাহ পাক সেই আযাব থেকে আমাদেরকে হেফাজত করবে। আমল ছোট, উপকার বেশি। যেহেতু সময় কম, ওলামায়ে কেরাম আছে, আবার আমাদের সকালেই কাজ, সকালে আল্লাহ পাক বাঁচা রাখলে, এই জন্য আর সময় নিব না। আল্লাহ পাক আমাকে বাঁচা রাখুক, আপনাদেরকে বাঁচা রাখুক। আমি আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক তৌফিক এনায়েত করলে আবারও ইনশাআল্লাহ দেখা হবে। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম হাফেজ আব্দুল্লাহ মামুন ভাইয়ের কাছ থেকে। এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে মূল্যবান তাফসীর পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন জনাব হযরত মাওলানা শাইখ Misbah Uddin. শাইখ মিসবাউদ্দিনকে তার নসিহত পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
নামাজ কাছে নামাজ
সবাই ডাকাডাকি
মোটা মানুষ যারা পেট বড় এরা চেয়ারে বসে, যেই হোক অসুবিধা নেই। তারা অনেকে বসতে সমস্যা, নিজের পেট আছে, তারা চেয়ারে বসে। আমাদের তো আমাদের পর্যাপ্ত পরিমাণ চেয়ার আছে, যারা মোটা নিজের পেট মোটা তারা চেয়ারে বসে, লজ্জার দরকার নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত সুধী মণ্ডলী, আজকে আমরা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তাওবার দুইটি আয়াত আমি আপনাদের সাথে তেলাওয়াত করতে চাই এবং কিছু কথা শেয়ার করতে চাই। তো আসলে আমরা কথা না বাড়িয়ে সরাসরি।
কোরআনুল কারীম থেকে আলোচনা শুরু করি। পড়ুন সবাই আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সাদাকাল্লাহুল আযীম। সূরাতুত তাওবার একশত এগারো নম্বর এবং বারো নম্বর আয়াত আমি আপনাদের সাথে কথা কিছু কথা শেয়ার করতে চাই। আল্লাহ প্রথমেই শুরু করছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমরা যারা এখানে উপস্থিত আছি আমরা সবাই মুমিন। আমরা সবাই কি মুমিন?
মুমিন?
শব্দের অর্থ কি? বিশ্বাসী। মুমিন শব্দের অর্থ কি?
বিশ্বাসী।
আমরা আল্লাহকে বিশ্বাস করি কি করি না? আল্লাহ আমাদের ইন্ডিকেট করে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, ওহে তোমরা যারা ঈমান এনেছো, আমি তোমাদের জান এবং মাল, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, আমি তোমাদের দুইটা জিনিস তোমাদের থেকে নিয়েছি, এর বিনিময়ে আমি আল্লাহ তোমাদের একটা জিনিস দেব। আল্লাহ আমাদের থেকে কয়টা জিনিস নিয়েছে? কয়টা? সবাই বলুন কয়টা? এক নম্বর হলো আমাদের জান, আর এক হলো আমাদের মাল। এই দুইটাই তো আমাদের জীবনের সম্পদ। জান আছে বিধায় মালয়েশিয়া এসেছি, আর মালয়েশিয়া এসেছি মাল কামাই করার জন্য, তাই না? তাহলে জান আর মাল আল্লাহ দুইটা নিয়েছেন, দিবেন আমাদের একটা, সেটা কি? সেটা কি? জান্নাত। সেটা কি? পৃথিবীতে সবচেয়ে সফলতার জায়গা কোথায়? আমরা মনে করি গাড়ি থাকা একটা সফলতা, গাড়ি থাকা একটা সফলতা, এটা ওয়ান অফ the parts হতে পারে লাইফে, বাট আলটিমেট সফলতা আল্লাহ বলছেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যারা আসল অর্থে সফল হলো তারা জাহান্নাম থেকে বেঁচেছে যারা, আর জান্নাতে যারা প্রবেশ করেছে, এরাই হলো প্রকৃত সফল কাম। তাহলে আমাদের প্রকৃত সফলতা যদি পেতে চাই, আমাদের আলটিমেট গোল হতে হবে জান্নাত। আলটিমেট গোল কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও আমার মুমিন বান্দারা, তোমরা যদি আমাকে জান দাও আর মাল দাও, আমি রব্বুল আলামিন তোমাদের একটা গ্যারান্টি দিলাম, সেটা হলো আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দিব।
তাহলে আমাদের জান্নাতে যাওয়ার জন্য আমাদের সময়কে স্যাক্রিফাইস করতে হবে। জান বলতে আমাদের লাইফ স্প্যান, আমাদের সময়টা। তাহলে এই সময়টা যে আল্লাহ আমরা হোল ডেতে টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে আমরা যদি কাউন্ট করি, আজকে আমরা কতক্ষণ আল্লাহকে সময় দিয়েছি, হয়তোবা হাতে গোনা এই কয়েকটু সময় বাদে আমরা উল্লেখযোগ্য বলতে পারবো না যে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে আমি ফ্যামিলিকে এই টাইমটা দিয়েছি, আমি পরিবারকে এই টাইমটা দিয়েছি, আমার সন্তানকে এই টাইমটা দিয়েছি, আমার জবে এটা দিয়েছি, আমার ব্যক্তিগত লাইফে এটা দিয়েছি, ফেসবুকে এতটুকু টাইম দিয়েছি, ইউটিউবে এতটুকু টাইম দিয়েছি। আমরা কাউন্ট করলে চব্বিশ ঘন্টার কিছু না কিছু বলতে পারবো, কিন্তু আমরা বুকে হাত দিয়ে কখনো বলতে পারবো যে আজকে চব্বিশ ঘন্টার মাঝে এতটুকু সময় আমি আল্লাহকে দিয়েছি? অনেকে হয়তো বলতে পারবো না, কিন্তু আলহামদুলিল্লাহ এই কোরআনের প্রোগ্রামে ওসিলায় আমরা বলতে পারি, আল্লাহ সপ্তাহে একদিন হলেও তোমার কোরআন শোনার জন্য আল্লাহ তোমাকে একটু সময় দিই। আলহামদুলিল্লাহ। তাহলে সময়টা আল্লাহর দেওয়া আমাদের কাছে একটা আমানত, এই আমানত আমাদের রক্ষা করতে হবে। এরপর আল্লাহ বলছেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, এরা আল্লাহর পথে সংগ্রাম করবে। যেখানে অসত্য সেখানে সে দাঁড়িয়ে যাবে, যেখানে অন্যায় সেখানে সে প্রতিবাদ করবে, সংগ্রাম নিজে করবে, অন্য মানুষদেরকে সংগ্রাম করার জন্য উদ্বুদ্ধ করবে। কারণ অন্যায় যেখানে থাকবে সেখানেই তো মুমিনের মাথা উঁচু করে দাঁড়াতে হবে, ঠিক কিনা? যদি সেখানে আমার জীবনও চলে যায়, সেখানে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে শুধুমাত্র আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য, সত্যকে বিজয় করার জন্য, অসত্যকে দুনিয়া থেকে বিলুপ্ত করার জন্য। এরপর আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে মুমিনের নয়টি সিফাত বর্ণনা করেছেন। আমরা যারা মুমিন, আমরা প্রথমেই কি বলেছি? আমরা সবাই কি?